শিয়ালদা থেকে অবশেষে হাওড়া পর্যন্ত চালু হয়ে গেল underwater metro. এর পাশাপাশি বিমানবন্দরের সঙ্গেও কিন্তু মেট্রো রেল চালু হয়ে গিয়েছে, যার ফলে শুধুমাত্র নিত্যযাত্রীরাই নয়, কলকাতায় ঘুরতে আসা প্রত্যেকটা মানুষের জন্য এটা কিন্তু বিরাট খুশির একটি খবর। মেট্রো উদ্বোধনের দিনে শিয়ালদা স্টেশন এবং অন্যান্য স্টেশন কীরকমভাবে সেজে উঠেছে, কোন স্টেশনে গেলে কত ভাড়া পড়বে, হাওড়া স্টেশনে যাওয়ার হলে হাওড়া স্টেশনে নামবেন নাকি হাওড়া ময়দানে নামবেন, সমস্ত প্রশ্নের উত্তর থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন কিন্তু চলে এসেছি শিয়ালদা স্টেশনের একদম ঠিক বাইরে। আজ কিন্তু কিছুক্ষণের মধ্যেই শিয়ালদা হাওড়া মেট্রো চালু হতে চলেছে। সেই ঘটনার সাক্ষী হতে কিন্তু চলে এসেছি আমি এবং আমার সাথে আপনারা যারা ভিডিও দেখছেন। একদম প্রস্তুতি পর্ব শেষের দিকে চলছে আর পুরো শিয়ালদা স্টেশন কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। ভিতরে যাবো, ভিতর থেকে আপনাদের দেখাবো আর কতটা কি হয়, কি ভাড়া হয় সবটাই দেখাবো। শিয়ালদা মেট্রো স্টেশনের বাইরে ঠিক যতটাই সুন্দরভাবে সাজানো হয়েছে, ভিতরেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত পুলিশ কর্মীরা এবং মেট্রো রেলের সমস্ত কর্মীরা কিন্তু রেডি হচ্ছেন। শিয়ালদা মেট্রো স্টেশনে যাওয়ার জন্য নর্মাল সিটির পাশাপাশি এই রকম কিন্তু এক্সেলেটরও রয়েছে, যার জন্য সমস্ত যাত্রীদের কিন্তু যাতায়াত করতে আরও বেশি সুবিধাজনক হয়। এখন কিন্তু শিয়ালদা মেট্রোর একদম নিচে চলে এসেছি টিকিট কাউন্টারের সামনে। তো অফলাইন টিকিট কাউন্টারের পাশাপাশি আপনাদের যাদের মেট্রো কার্ড রয়েছে, এখানে কিন্তু এরকম মেশিনও দেওয়া রয়েছে, যেখান থেকে আপনারা টিকিট কেটে নিতে পারবেন। আর ভিতর থেকেও কিন্তু মেট্রো স্টেশনটা দেখতে খুবই সুন্দর। আজকে শিয়ালদা মেট্রো স্টেশনে ভিড়টা দেখুন। আগামী দিনে এই ভিড়টা আরও বাড়তে চলেছে, সেটা আশা করি আপনাদের বলতে হবে না। আর নিত্যদিনের যারা অফিস যাত্রী রয়েছে, শিয়ালদায় আসা প্রত্যেকটা মানুষের মুখে কিন্তু আজকে এক হাসির ছটা রয়েছে। শিয়ালদা মেট্রো স্টেশনে প্রবেশ করার বেশ কয়েকটি গেট রয়েছে। শিয়ালদা সাউথ ডিভিশনের একদম পাশের গেটটা তো আপনাদের দেখিয়েছি। কিছুটা সামনের দিকে এগিয়ে আসলে আপনারা শিয়ালদা মেট্রোর আরও একটি গেট পেয়ে যাবেন। আর যেহেতু আমি একদম সকাল সকালই চলে এসেছি, দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেট্রো স্টেশনে সাজানোর কাজ কিন্তু চলছে। আর এই দৃশ্য দেখার মধ্যেও কিন্তু একটা আলাদা রকমেরই অনুভূতি রয়েছে।
মেট্রো স্টেশনের বাইরে ভিতরে সমস্ত জায়গায় কিন্তু এইরকম বেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজানো চলছে। টিকিট কাউন্টারে এখন তুলনামূলক কম ভিড় রয়েছে। আর এখানে দেখুন যে কটা রুটে মেট্রো চালু হবে সেই সমস্ত কিছু দেয়া রয়েছে। আর অনেক মানুষেরাই কিন্তু এখানে অপেক্ষা করছেন যে সেই মুহূর্তটার জন্য যখন শিয়ালদা হাওড়া মেট্রো চালু হবে। ভিডিও করতে করতেই বারবার কিন্তু চোখ চলে যাচ্ছে আমাদের ভারতীয় পতাকার দিকে। কিছুদিন আগেই কিন্তু ছিল 15ই আগস্ট, আর তার ঠিক এক সপ্তাহ পরেই কিন্তু আজকে এই মেট্রোর উদ্বোধন হচ্ছে, যা ভারত তথা কলকাতাবাসীর জন্য একটা গর্বের বিষয়। বেশ কিছুক্ষণ শিয়ালদা স্টেশনে সময় কাটানোর পর এখন কিন্তু চলে এসেছি যশোর রোড মেট্রো স্টেশনের বাইরে। আর এখানে দেখুন এই মেট্রো স্টেশনটাকে আরও বেশি সুন্দরভাবে সাজানো হচ্ছে। সাজানো হবে নাই বা কেন, আজকের কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের এই মেট্রো রেল উদ্বোধনের জন্য আসছেন, আর সেটি কিন্তু এই যশোর রোড থেকেই শুরু হবে। আর সেই জন্য এখানকার প্রিপারেশন কিন্তু একদম জোর কদমে চলছে। যশোর রোড মেট্রো স্টেশনের ভিতরে ঢুকে দেখলাম ভিতরে স্টেশনটিকেও কিন্তু দারুণভাবে সাজানো হয়েছে। আর বহু জায়গা থেকে বহু মানুষেরা কিন্তু এখানে ভিড় করে রয়েছেন সেই মুহূর্তের জন্য যখন কিন্তু মেট্রো রেলের উদ্বোধন হবে। আর এখানে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের পুরো ম্যাপটাই কিন্তু এখানে দেয়া রয়েছে। Green line, orange line, blue line, yellow line সবটাই কিন্তু রয়েছে। উদ্বোধনের আগে এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম এবং ফাংশন কিন্তু চলছে।
मेरी अंदाज है कि 1 से 2 साल में पूरा हो जाएगा।
I will talk about the green line, which was incomplete because of 2.45 kilometer, and today it has been now inaugurated. And the way this line will benefit the
তো এখন কিন্তু মেট্রোতে উঠে পড়েছি, এখান থেকে হাওড়ায় যাব। আর মনের মধ্যে একটা আলাদা রকমেরই এক্সপেরিমেন্ট কাজ করছে। আর মেট্রোর ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দেব।
Station is Mahakaran.
Bag, thermos, রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে।
মেট্রোর ভাড়ার ব্যাপারে আপনাদেরকে একটু জানিয়ে দিই। বিমানবন্দর থেকে যশোর রোড পর্যন্ত ভাড়া রয়েছে মাত্র 5 টাকা। হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত ভাড়া রয়েছে 30 টাকা এবং শিয়ালদা মেট্রো স্টেশন পর্যন্ত ভাড়া রয়েছে 20 টাকা। এছাড়াও সমস্ত ডিটেলস কিন্তু ডেসক্রিপশন বক্সে রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে চেক করে নিতে পারেন। এখন আমাদের মেট্রো এসে থেমেছে মহাকারণ স্টেশনে, যেটি হাওড়া স্টেশনের আগের স্টেশন।
পরবর্তী স্টেশন হাওড়া।
अगला station Howrah.
Howrah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
আপনারা সকলেই জানেন হাওড়া স্টেশনে কিন্তু গঙ্গার নিচে দিয়ে যেতে হয়। আর এখন দেখুন মেট্রোর দুপারে কিন্তু ব্লু লাইন দেখা যাচ্ছে, কারণ এখন আমাদের মেট্রো কিন্তু চলছে সেই গঙ্গার নিচে।
পরবর্তী।
এখন কিন্তু আমরা হাওড়া স্টেশনে নেমে পড়েছি। প্রত্যেকটা স্টেশনে ওঠা এবং নামার জন্য কিন্তু যথেষ্ট সময় থাকে। হাওড়া স্টেশনে থামার পর এখন কিন্তু ট্রেন হাওড়া ময়দানের দিকে চলে গিয়েছে। হাওড়া মেট্রো স্টেশনটি কিন্তু বেশ বড়। প্রত্যেকটা জায়গায় দেয়ালে দেয়ালে কিন্তু এরকম ম্যাপ পয়েন্ট করা রয়েছে, আপনারা কিন্তু তার সাহায্যে খুব সহজেই বাইরে বেরোতে পারবেন। হাওড়া স্টেশনে লিফট এবং এক্সেলেটর সিঁড়ির কিন্তু ফেসিলিটিস রয়েছে। আর এক্সেলেটর থেকে উঠতে উঠতে চারিদিকের কারুকার্যগুলো দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে লাগছে। আরও একটা জিনিস আপনাদের জানিয়ে দিই, হাওড়া স্টেশন কিন্তু অনেকটাই নিচে, তাই আপনারা যদি নর্মাল সিঁড়ি দিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অনেকটাই সিঁড়ি ভাঙতে হবে। আমি সেই জন্য সাজেস্ট করবো আপনারা কিন্তু এক্সেলেটরটাই ব্যবহার করবেন। এবং এক্সেলেটর দিয়ে উঠতে উঠতে কিন্তু হঠাৎ করেই কারেন্ট চলে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের সঙ্গেও কিন্তু এইরকম জিনিস হয়তো ঘটতে পারে, তাই আমি একটা জিনিস সাজেস্ট করব, যখন কিন্তু এক্সেলেটর দিয়ে উঠবেন হঠাৎ করে যদি কারেন্ট অফ হয়ে গিয়ে এক্সেলেটর বন্ধ হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ধীরে ধীরে ওঠার চেষ্টা করবেন। এক্সেলেটরের পাশাপাশি যেহেতু এখানে লিফটের ফ্যাসিলিটিসও রয়েছে, তাই ভারী লাগেজ নিয়ে আসলেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না।
তো এখন কিন্তু হাওড়া স্টেশনে চলে এসেছি, আর আপনারা কিন্তু হাওড়া স্টেশনে নামবেন, হাওড়া ময়দানের দিকে যাবেন না। চলুন বাইরে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। হাওড়া স্টেশনে বাইরে চলে এসেছি। আপনারা যারা হাওড়া স্টেশনে নামবেন অবশ্যই কিন্তু হাওড়া স্টেশনেই নেমে যাবেন, না হলে metro কিন্তু হাওড়া ময়দান পর্যন্ত যায়, সেখানে নিয়ে চলে যাবে। পুরো জার্নিটা আমার তো দারুণ লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ইতিমধ্যে কিন্তু বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এত বৃষ্টির মধ্যে দাঁড়িয়েও কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তাই অবশ্যই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করার কথা একদমই ভুলবেন না। আর metro গেট দিয়ে বেরোলে আপনারা ঠিক কোথায় আসবেন সেটাও আপনাদের জানিয়ে দিই। হাওড়ার যে ওল্ড কমপ্লেক্স বিল্ডিং রয়েছে সেখানেই কিন্তু metro র গেটটা রয়েছে। যদি আপনারা metro ধরতে চান কিংবা metro থেকে নামেন আপনাদেরকে কিন্তু এখানেই নামাবে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। আর বেশি বেশি মানুষের সঙ্গে শেয়ার করে দেবেন যাতে এই ভিডিওর মাধ্যমে আরও বেশি মানুষ উপকৃত হতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।